আনোয়ার বন্ধু, এই যে সমুদ্রের পাড়ে এরকম দৌড়, এক পাশে পাহাড় এক পাশে সমুদ্র, মাঝখানে আমরা দৌড়াচ্ছি, কেমন লাগতেছে?
হ্যাঁ, পৃথিবীর একটা সেরা বিচ আমাদের এই বাংলাদেশের বিচ সৈকত। অসাধারণ একটা হচ্ছে এনভায়রনমেন্ট আর ফিলিংটা, এটা তো ভাষায় বোঝানো যাবে না। কি যে মজা, কি যে আনন্দের। সূর্য উঠতেছে, একটু পরে দেখবি ওখান দিয়ে সূর্য উঁকি দিচ্ছে, আর সমুদ্রের গর্জন, সে তার নিচে হচ্ছে বালি। এই যে তিনটার সমন্বয় অসাধারণ, মনোমুগ্ধকর একটা পরিবেশ। এখন ক্যামেরা রাইখা Serajul Apu দৌড়া।
হীরা বন্ধু কেমন লাগতেছে? এক পাশে সমুদ্র আরেক পাশে পাহাড়, সূর্য উঠছে ভাই, সূর্য সূর্য সবকিছু মিলে সত্যি অসাধারণ একটা অনুভূতি। একুশ কিলো দৌড় ম্যারাথন, এত পার্টিসিপেন্ট, অলমোস্ট ওয়ান থাউজেন্ড নয়শো বাহাত্তর জন পার্টিসিপেন্ট এবার অংশগ্রহণ করতেছে। ঢাকায় এসছে আমাদের অনেক বন্ধুরা, ভাই ব্রাদার, সবকিছু মিলে সত্যি অসাধারণ। সমুদ্রের ভিউটা দেখি, সমুদ্রের গর্জন। কোনো স্পন্সর নাই আঙ্কেল, স্পন্সর না থাকার পরও এই ধরনের ইভেন্ট করতেছেন। হ্যাঁ
আমাদের দেখা দেখি অন্যজন করবে, বুঝছেন না?
আচ্ছা,
এই কারণে স্পন্সর নাই বলে এক টি শার্টের জন্য ষোলোশো টাকা। হ্যাঁ,
না না না, কস্টিংটা বেশি কেন? এটা অনেকের প্রশ্নটা হলো, আমি অনেকের সাথে কথা বললাম, বল হ্যাঁ মেডেলটা তো চায়না মেডেল দিচ্ছেন না?
মেডেল, টি শার্ট, হ্যাঁ
আচ্ছা, এই পাশাপাশি কোনো কি গিফট হ্যাম্পার বা ওই ধরনের কোনো কিছু থাকছে?
না, প্রাইস মানি আছে
আচ্ছা, প্রাইজ মানি আছে। আপনার হোটেল বা রেস্টুরেন্টের পক্ষ থেকে কোনো কিছু?
না, না, ওরা ওই খাওয়াটা সাবসিডাইজ করে, যে খাওয়া খায় এগুলো তো হাজারের উপর,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওগুলো সব সাবসিডাইজ দেখবেন।